প্রেমিককে সঙ্গে নিয়ে স্বামীকে খুন করেছিল স্ত্রী। 2 মাস পর স্থানীয় একটি পেয়ারা বাগান থেকে মৃত স্বামীর কঙ্কাল উদ্ধার করল পুলিশ। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ 24 পরগনার উস্তি থানার শিবপুরে। ঘটনা সিনেমাকেও হার মানাবে বলে মত ওয়াকিবহাল মহলের একাংশের। উস্তি থানার হরিহরপুরের বাসিন্দা পেশায় কাঠের ব্যবসায়ী মহসিন হালদার 2 মাসের বেশি সময় ধরে তিনি নিখোঁজ হয়ে যান। পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়েছিল, কিন্তু জায়গায় তল্লাশি চালাতে থাকেন তদন্তকারীরা। বিভিন্ন সূত্র থেকে তথ্যের মাধ্যমে মহসিনের এক কর্মচারী হাবিবুল্লাহর খোঁজ পাওয়া যায়। শুরু হয় জেরা। ধারাবাহিক জেরায় উঠে আসে ব্যবসায়ীকে খুন করা হয়েছে, নেপথ্যে ওই কাঠের ব্যবসায়ীর স্ত্রীর সঙ্গে হাবিবুল্লাহর পরকীয়া। এরপরই মৃতের স্ত্রী তনুজা বিবিকে গ্রেপ্তার করে পুলিশ। হাবিবুল্লাহ তনুজা বিবিকে জেরা করতেই বেরিয়ে পড়ে আসল ঘটনা। জানা গিয়েছে, হাবিবুল্লাহর সঙ্গে তনুজা বিবি পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। সেই সম্পর্কে পথের কাঁটা ছিলেন মহসিন হালদার। তাকে সরানোর পরিকল্পনা করে দুজনে। ওই ব্যবসায়ীর মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করে মহসিন। সেই খুনে সাহায্য করেছিল তনুজা। শুধু তাই নয়, মৃতদেহ শিবপুর এলাকায় স্কুলের পাশে পেয়ারা বাগানে পুঁতে দেওয়া হয়। কোনো রকম সন্দেহ যাতে না হয় সেজন্য তনুজাই থানায় গিয়ে স্বামীর নিখোঁজের অভিযোগ দায়ের করেছিলেন। পরে পুলিশ জানতে পারে স্বামীর মৃত্যুর পর তনুজা ও হাবিবুল্লাহকে একই সঙ্গে ডায়মন্ড হারবারের একটি হোটেলে দেখা গিয়েছে। তারপরই পুলিশের নজর যায় দুজনের ওপর। ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে জানান, মহসিনের স্ত্রী তনুজাই স্বামীকে বেশ কিছুদিন ধরে পাওয়া যাচ্ছে না বলে পুলিশকে জানিয়েছিল। ঘটনার তদন্তে নেমে উস্তি থানার পুলিশ বিভিন্ন জনকে জিজ্ঞাসাবাদ চালায়। মহসিনের বছর 25-এর ছেলে তৈয়ব আলী হালদারকেও জিজ্ঞাসাবাদ করে পুলিশ। এরপরই গ্রেপ্তার করা হয় হাবিবুল্লাহকে। তনুজাকেও গ্রেপ্তার করা হচ্ছে। দুজনকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ মহসিনের কঙ্কাল উদ্ধার হয়। সোমবার শিবপুরের ওই স্কুলের পেয়ারা বাগানের ঝোপঝাড়ের মাটি খোঁড়া হয়, উদ্ধার হয় কঙ্কাল। সেগুলি ডিএনএ পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
তো মে মাসের লাস্ট উইক নাগাদ আমাদের কাছে তনুজা বিবি বলে হরিহরপুরের উস্তি হরিহরপুর পাড়ার একজন মহিলা এসে কমপ্লেন করেন যে তার স্বামী মিসিং আছেন, তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না। এটার যেটা যেমন যে ধারায় কেস হওয়ার কথা সেইভাবে পুলিশ তদন্ত করছিল। ইন বিটুইন আমরা ওখানেতে সব রকমভাবে ওটাকে এক্সপ্লোর করতে করতে কিন্তু সন্ধান পাওয়া যাচ্ছিল না। তো যেটা ইন্টারেস্টিং ফ্যাসেট, যে যখন এই জায়গায় চলে যায় পরিস্থিতি, যে যাদের কাছ থেকে আমরা আশা করি যে তদন্তে সহযোগিতা করবে, এক্ষেত্রে তারাই দেখা গেল যে অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটিয়েছে। তো এটাতে আমরা কিছু আমাদের টেকনিক্যাল সার্ভেলেন্স, ম্যানুয়াল ইন্টেলিজেন্স থেকে যেটা পেলাম সেই বেসিসে আমরা তার যে মানে এখনো পর্যন্ত যিনি সোকল্ড মিসিং সেই পার্সনের যে সেই ব্যক্তির যে ছেলে, তার সঙ্গে আমরা কথা বলি এবং সেটাতে আরও ধারণাটা আমাদের কাছেও অন্যান্য এর সঙ্গে মিলে যায়, এভিডেন্সের সঙ্গে। তাতে এটা বোঝা যায় যে এই অভিযোগকারিণী মানে তনুজা বিবি, তার একটি অবৈধ সম্পর্ক আছে যে আমাদের ব্যক্তি মিসিং আছে তার যে একজন কর্মচারী তার সঙ্গে, তার নাম হচ্ছে হবিবুল্লাহ। তো মানে মহসিন খান হচ্ছেন আমাদের এই ব্যক্তি যাকে নিয়ে এই বিষয়। তো সেই তারপরে আমরা সঙ্গে সঙ্গে দুজনকে আলাদা আলাদা করে এবং পরবর্তীকালে বসিয়ে যখন সামনাসামনি আমরা জিজ্ঞাসাবাদ করি, এরা ব্রেক করে যায় এবং শিবপুর প্রাথমিক বিদ্যালয়ের উল্টো দিকে একটা জঙ্গলে আমরা পুরো প্রসিজিওর ফলো করে ভিডিওগ্রাফির মাধ্যমে আমরা ডেড বডিটা রিকভার করতে সক্ষম হই। মানে মহসিন হালদার তাকে মার্ডার করে এখন পর্যন্ত যেটা আমরা পেয়েছি, ওখানে তার দেহটাকে লুকিয়ে ফেলা হয়েছিল, মৃতদেহটাকে। সেটা that was committed by ওরই যে কর্মচারী, সেই হাবিবুল্লাহ খান। এবং তাতে ডেফিনেটলি এখন পর্যন্ত যেটুকু পেয়েছি তাতে এই যে স্ত্রী তনুজা বিবি, মৃত ব্যক্তি, she was also very much involved in planning and all. তো ন্যাচারালি আমরা আজকে 12 দিনের, মাননীয় কোর্ট আমাদের কাছে 12 দিনের পিসি মঞ্জুর করেছে। এখন আমরা এটাকে হবিবুল্লাহ খানকে নিয়ে আমরা পুরো ক্রাইমটা রিকনস্ট্রাক্ট করব। আমাদের এফএসএল টিম তাদের পার্টে যেগুলো করণীয় আছে সেগুলো করবে এবং আমরা যেটা দিয়ে অফেন্স ঘটানো হয়েছে সেটার সিজার ইত্যাদি যা আমাদের প্রসিডিউরাল পার্ট আছে, আমরা আপ্রাণ চেষ্টা করব যাতে এটাতে একটা কাস্টডি ট্রায়াল হয় এবং খুব দ্রুত আমরা কনভিকশন আনতে পারি।
বিবাহ বহির্ভূত সম্পর্কের জের কি এটা?
একদমই তাই। এখন পর্যন্ত যেটা পাওয়া গেল সেটাই খুব শকিং যে, কারণ আমরা তদন্তে এটাও দেখতে পেয়েছি, তারপরেই আমাদের আরও সন্দেহ দৃঢ় হয় এবং আমরা মৃতের যে সন্তান তার কাছ থেকেও আমরা জিজ্ঞাসাবাদে এই লাইনে আমরা এগোতে মানে পারি আর কি, কারণ এটা খুব সেন্সিটিভ বিষয়। যে কারণ ভদ্রলোক গায়েব হওয়ার পরে বা যখন মিসিং ডায়েরি হয়েছে, মানে অ্যাকচুয়ালি যখন তাকে মার্ডার করা হয়েছে তার কিছুদিন পরেই এই ভদ্রমহিলা এই লোকটির সঙ্গে, মানে যে এখন পর্যন্ত যাকে আমরা অবশ্যই যিনি অভিযুক্ত আততায়ী, তার সঙ্গে ডায়মন্ড হারবারের হোটেলেও এরা এসছেন ইত্যাদি, বিভিন্ন জায়গায় তাদের এই ধরনের গতিবিধি দেখতে পাওয়ার পরে এবং ফোনের মধ্যে এই ধরনের যোগাযোগের পরে, সেটা স্বাভাবিকভাবে সবার কাছেই একটা সামাজিক দিক থেকে দেখলে এটা খুব অবাক হওয়ার মতো বিষয়। তো আমাদের তরফে এই জন্যই এটাই বলা আছে যে নাগরিকদের কাছেও যে তখন এই সময়তে আমাদের পুলিশের তরফেও আমরা খুব এ হচ্ছিলাম যে, যেটা আমি ওই জন্যই বলার সময় বলছিলাম যে এই ধরনের বিষয় এখন সবটাই সম্ভব, মানে অবক্ষয় এমন জায়গায় গেছে যে যাদের কাছ থেকে আমরা আশা করি যে পরিবারের মানুষজন প্রোটেক্ট করবে বা কোনো বিপদ নেমে এলে পরিবারের মানুষজন গাইড করবে, যারা ইনভেস্টিগেটিং এজেন্সি মানে আমাদেরকে বা অন্য যারা আছে ল এনফোর্সিং এজেন্সি বা investigating agency, to deliver justice, to protect, to recover. তো এখানে দেখা যাচ্ছে যে অনেক সময় এই ধরনের ঘটনা ঘটছে যে তারা ঘটনা ঘটাচ্ছে, প্ল্যান করছে এবং ইনভেস্টিগেটিং মিসলিড করছে, একদমই তাই।
তনুজা বিবি কি মিসগাইডটা করেছিল।
আচ্ছা, বডিটা কি মাটিতে চাপা ছিল না এমনি জঙ্গলের মধ্যে পড়েছিল?
একটা ঝোপের মধ্যে এর মধ্যে ফেলা ছিল, ডাম্প করা ছিল আর কি, যে জায়গাটাতে খুব একটা মানুষের মুভমেন্ট নেই, সেখান থেকে ওই দেখা
তো হাড়গোড় পাওয়া গেল, শুধু তো হাড়গোড়।
অনেকটাই ডিস্টর্টেড হয়েছে।
কিভাবে মারা হয়েছে?
যেগুলো প্রসিজিওর আছে ডিএনএর বা ইত্যাদি, যেগুলো আমাদের যেগুলো প্রসিজিওরাল অ্যাসপেক্ট আছে, সেটা আমরা অবশ্যই মেনটেন করব, যাতে বডি শনাক্তকরণ প্রপারলি নিয়ম মেনে হয় ইত্যাদি যেগুলো হবে।